বাংলায় চলছে SIR। SIR আবহে গ্রাউন্ড লেভেলে নেমে কাজ করতে হচ্ছে বিএলওদের। বিএলও নির্বাচন নিয়েও কিন্তু একের পর এক কড়া সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বিএলও হিসাবে মূলত যারা ডিএ পান সেই সমস্ত স্থায়ী শিক্ষক কর্মচারীদের গ্রুপ সি পদমর্যাদার উপরের কর্মচারীদের বিএলও হিসাবে নিয়োগ করা হয়েছে। পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মী এবং চুক্তিভিত্তিক শিক্ষক কর্মী এবং গ্রুপ ডি কর্মচারীদের বিএলও হিসাবে নিয়োগপত্র দেয়নি নির্বাচন কমিশন। কিন্তু তার মধ্যেও বিএলও নিয়োগ নিয়ে একাধিক অভিযোগ উঠেছে। তবে রাজ্যে চলছে SIR। SIR এর একেবারে মাঝামাঝি সময়ে এসে পৌঁছেছে রাজ্যে। SIR এর মাঝামাঝি সময়েও কিন্তু বিএলওদের উপর চাপ বাড়াচ্ছে নির্বাচন কমিশন। তার মধ্যেই বিএলওদের আগেই হুঁশিয়ারি দিয়েছিল, যদি কোনো ভুল ভ্রান্তি হয়, যদি কোনো রকম গাফিলতি ধরা পড়ে, তাহলে কিন্তু বিএলওদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, তাদের বিরুদ্ধে FIR দায়ের করা হবে। এমনিতেই বিএলওদের উপর চাপ রয়েছে, তাদের উপর রাজনৈতিক প্রভাবও কিন্তু ব্যাপক রয়েছে। তার মধ্যে বিএলওদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল, রাজনৈতিক নেতাদের বাড়িতে বসে, তাদের বৈঠকখানায় বসে ফর্ম বিলি করছেন বিএলওরা। এমনকি ফর্ম সর্টিং করার সময়ও তৃণমূলের একাধিক নেতাদের সাথে নিয়েছেন, এমন অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ এবং বিএলওদের শোকজ পর্যন্ত করা হয়েছে। তবে এবার কিন্তু শেষ রক্ষা হলো না। এবার SIR নিয়ে বাংলায় শেষ দেখেই ছাড়ল নির্বাচন কমিশন। এবার সরাসরি শাস্তি ঘোষণা নির্বাচন কমিশনের। বিএলওদের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিল নির্বাচন কমিশন। ভুল হলেই শাস্তি, এমনই কিন্তু চরম সিদ্ধান্ত নিয়ে নিল নির্বাচন কমিশন। আর নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তেই কিন্তু রীতিমতো কেঁপে উঠল একেবারে রাজ্য রাজনীতি। কারণ বিএলওদের উপর চাপ বাড়ছে। বিহারে একের পর এক বিএলও তারা জেলে রয়েছেন। বিহারে বিএলওরা যখন জেলে, 52 জনের মতো বিএলও যখন জেলে, ঠিক সেই মুহূর্তে বাংলার বিএলওদের মধ্যে এমনিতেই একটা আতঙ্ক ছিল, তার সাথে ছিল রাজনৈতিক চাপ। SIR শুরুর আগেই কিন্তু ম্যাপিং এবং ম্যাচিং করার সময় বিএলওদের হেনস্থার মুখে পড়তে হয়েছে, হুমকির মুখে পড়তে হয়েছে, সেই নিয়ে নানা অভিযোগও জানিয়েছেন তারা। তবে এবার কিন্তু নির্বাচন কমিশন নড়ে চড়ে বসলো। ভোটার তালিকা সংশোধন নিয়ে আরও কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের।
ভোটার ফটো আপডেট নিয়ে কড়া নির্দেশ দিল নির্বাচন কমিশন। বাড়ি বাড়ি গিয়ে ছবি তুলবেন বিএলওরা। পশ্চিমবঙ্গে ভোটার ফটো আপডেট প্রক্রিয়ায় আরও কড়া নজরদারি চালু করল নির্বাচন কমিশন। নতুন নির্দেশিকায় স্পষ্টভাবে জানানো হয়েছে, প্রতিটি ভোটারের বাড়ি গিয়ে নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে তাদের ছবি তুলতেই হবে বুথ লেভেল আধিকারিক বা বিএলওদের। যদিও ভোটারদের এনুমারেশন ফর্মে ছবি দেওয়া বাধ্যতামূলক নয়, তবুও ডিজিটাল রেকর্ড তৈরির প্রয়োজনে এই ভোটার ফটো আপডেট প্রক্রিয়া বাধ্যতামূলক করা হলো নির্বাচন কমিশনের তরফ থেকে। এনুমারেশন ফর্মে যদি আগেই পরিষ্কার ছবি দেওয়া থাকে, সেক্ষেত্রে নতুন করে ছবি তোলার প্রয়োজন নাও পড়তে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বিএলওদের ফের ভোটারের বাড়িতে গিয়ে অ্যাপের মাধ্যমে আপডেটেড ছবি তুলতে হবে। যারা আপাতত ছবি তোলার সময় পাওয়া যাবেন না, তাদের ক্ষেত্রে পুরনো ছবি ধরে ফর্ম জমা পড়বে। রাজ্যের প্রশাসনিক সূত্রে জানা গেছে, পশ্চিমবঙ্গে ৮০ লক্ষেরও বেশি ভোটারের এনুমারেশন ফর্ম সংগ্রহ করে ইতিমধ্যেই ডিজিটাইজড করা হয়েছে। ভোটার তালিকা আপডেটে নকল বা ভুয়ো নাম আটকাতে ব্যবহার করা হচ্ছে এআই ভিত্তিক সফটওয়্যার, যা সরাসরি ভোটার ফটো আপডেট প্রক্রিয়ার উপর নির্ভর করছে। কমিশনের মতে, ভোটারের মুখের ছবি না থাকলে বা অস্পষ্ট হলে ভুয়ো তথ্য চিহ্নিত করা হলে কঠিন হয়ে দাঁড়ায়। তাই প্রতিটি বাড়িতে গিয়ে ছবি তোলা বাধ্যতামূলক। একই সঙ্গে সাজানো হয়েছে একাধিক প্রক্রিয়া। তার সাথেই জানানো হয়েছে, ফর্মে ছবি আটকানো বাধ্যতামূলক নয়, কিন্তু ইচ্ছা করলে ভোটার যে কোনো মাপের ছবি দিতে পারেন। এবার নজর দেওয়া যাক কমিশনের নতুন নির্দেশিকায় থাকা আরও কিছু গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর তথ্যের দিকে। মৃত বা স্থানান্তরিত ভোটারদের সঠিক তথ্য জানাতে হবে বিএলওদের। কোনো তালিকায় একই ভোটারের দুটি এন্ট্রি থাকলে নাম তৎক্ষণাৎ জানাতে হবে নির্বাচন কমিশনের কাছে। আবার যেসব বুথ লেভেল এজেন্ট একদিনে 50টি ফর্ম জমা দিচ্ছেন, তাদের প্রত্যেকটি ফর্মে থাকা তথ্য সঠিক কিনা তা নিশ্চিত করেই কিন্তু সই করতে হবে। এখানেই শেষ নয়, ভুল তথ্য দিলে জনপ্রতিনিধিত্ব আইনের 31 নম্বর ধারায় 1 বছর পর্যন্ত জেল বা জরিমানা উভয়ই হতে পারে। অন্যদিকে বিএলওরা ফর্ম যাচাইয়ের পর ভুল রেখে দিলে 32 নম্বর ধারায় তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। একেবারে চাঞ্চল্যকর নির্দেশ দিয়ে দিল নির্বাচন কমিশন। সংবিধানের 32 নম্বর ধারায় বিএলওদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা, জেল জরিমানা, 1 বছরের পর্যন্ত জেল হতে পারে বিএলওদের।
তাদের বিরুদ্ধেও একেবারে কড়া পদক্ষেপ। অর্থাৎ পুরো ভোটার ফটো আপডেট প্রক্রিয়া স্বচ্ছতা বজায় রাখতে কমিশন এবার কোনো ঝুঁকি নিতে চাইছে না, এমনই কিন্তু খবর উঠে আসছে। এনুমারেশন ফর্ম ডিজিটাইজড হওয়ায় প্রতিটি নথি, তথ্য, স্বাক্ষর এবং নাম, ছবি সবই ডিজিটাল রেকর্ডে থেকে যাবে। ফলে ভুল তথ্য দিলে সহজেই শনাক্ত করা যাবে। যদি ফর্মে কোনো ভুল থাকে তা শুধুমাত্র একটি দাগ টেনে কেটে দিয়ে একই সারিতে নতুন তথ্য লিখে সংশোধন করতে বলা হয়েছে। যারা এখনো এনুমারেশন ফর্ম পাননি অথচ 28শে অক্টোবর 2025 পর্যন্ত ভোটার তালিকায় নাম রয়েছে, তাদের টোল ফ্রি নম্বর দিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। সেই নাম্বারে ফোন করতে বলা হয়েছে। চাইলে নিজের নাম, বিধানসভা কেন্দ্র, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর হোয়াটসঅ্যাপ করলেও হবে। 48 ঘন্টার মধ্যেই ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। গত 4 নভেম্বর থেকে রাজ্যের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ শুরু করেছে বিএলওরা। কমিশনের রিপোর্ট অনুযায়ী 99% বেশি এনুমারেশন ফর্ম ইতিমধ্যেই বিলি হয়ে গেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো ভোটার ফটো আপডেট সম্পন্ন করা এবং ডিজিটাল রেকর্ড তৈরি করা। এই কড়াকড়িতে পরিষ্কার 2026 সালের নির্বাচনের আগে রাজ্য জুড়ে ভোটার তালিকা আরও স্বচ্ছ এবং নির্ভুল করতে দৃঢ় পদক্ষেপ নিচ্ছে নির্বাচন কমিশন এবং বিএলওদের কিন্তু একেবারে ফাঁদে ফেলে দিচ্ছে। তাদের চাপ কিন্তু দিন দিন ক্রমেই বাড়তে চলেছে, কারণ এমনিতেই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা বিএলও হিসাবে ডিউটি করায় বিদ্যালয়গুলি কিন্তু ধুঁকছে। বিদ্যালয়ের শিক্ষকের অভাবে পঠন পাঠন ব্যাহত হচ্ছে, কারণ সামনেই ফাইনাল পরীক্ষা। সেই ফাইনাল পরীক্ষা কিভাবে হবে, ছাত্রছাত্রীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটছে, একাধিক অভিযোগ রয়েছে। তার উপরে কিন্তু বিএলওদের উপর চাপ বৃদ্ধি করছে নির্বাচন কমিশনার। এবারে শুধু মৌখিক চাপ নয়, একেবারে লিখিত নির্দেশিকা জারি। সংবিধানের ধারা উল্লেখ করে স্পষ্ট বলা হয়েছে, সংবিধানের 32 নম্বর ধারায় বিএলওদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। 1 বছরের জেল বা তাদের বিরুদ্ধে জরিমানারও কিন্তু একটা ব্যবস্থা থাকছে। আগামী দিনে কি হতে চলেছে কি বলবেন বন্ধুরা? নির্বাচন কমিশনের নয়া নির্দেশিকায় রীতিমতো কেঁপে উঠল গোটা রাজ্য। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।